আপনারা যদি R. G kar hospital প্রথমবার আসেন তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য। কখন আসবেন, কি টাইমিং আছে, কটার সময় খোলে, কটার সময় টিকিট দেয়, সমস্ত কিছু থাকবে এই ভিডিওর মধ্যে। মেডিসিন ডাক্তার কবে কবে বসে সমস্ত কিছু আপনাদের বলে দেবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটি হলো R. G kar hospital. আপনারা সকলেই জানেন কলকাতার মধ্যে যত বড় বড় সরকারি hospital আছে তার মধ্যে এটি একটি সরকারি মেডিকেল কলেজ অ্যান্ড hospital. এই হসপিটালে কিন্তু প্রচণ্ডই ভিড় হয়। আপনারা যারা আসবেন, মানে আউটডোরে যারা দেখাতে আসবেন, এই যে বিল্ডিংটা দেখছেন এটাই হচ্ছে আউটডোর বিল্ডিং। আপনারা অবশ্যই একটু সকাল সকাল আসবেন, কারণ যেহেতু খুব ব্যস্ততম hospital, প্রচণ্ড ভিড় হয়। শিডিউল অনুযায়ী এই হসপিটালের খোলার টাইম হচ্ছে আপনার সোমবার থেকে শুক্রবার, এই সকাল 9টা থেকে খোলে আর দুপুর 2টো অবধি, সকাল 9টা থেকে 2টো অবধি খোলা থাকে। তবে আপনারা চেষ্টা করবেন সবসময় আর একটু সকালবেলায় আসতে, কেন লাইনে দাঁড়াতে হবে, টিকিট কাটতে হবে। সরকারি hospital তো ফ্রিতে চিকিৎসা করা হয়, যেহেতু প্রচণ্ড ভিড় হয়, তাই আপনারা সবসময় চেষ্টা করবেন যত তাড়াতাড়ি পারবেন এসে লাইনে দাঁড়াবেন। আর যারা অনলাইনে টিকিট কাটতে পারেন কাটবেন, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু সবাই তো আর অনলাইনে টিকিট কাটতে পারে না। তাই বলবো আপনারা একটু তাড়াতাড়ি এসে লাইন দেবেন। শনিবার টিকিট দেওয়া হয় সকাল 9টা থেকে 12টা অবধি। আপনারা এর মধ্যে আসার চেষ্টা করবেন। শনিবার যদি কেউ আসেন তাহলে বুঝতেই পারছেন হাফ ডে শনিবার, তাই আপনারা একটু তাড়াতাড়ি আসবেন। আর অন্য যে কোনো দিন আসলে তো আপনারা 9টা থেকে 2টো অবধি টিকিট পেয়ে যাবেন, তাতে কোনো অসুবিধা নেই। চলুন এবার বলে দেবো যে মেডিসিনের ডাক্তার কী বার কী বার বসে। আপনারা যারা জেনারেল মেডিসিন দেখাবেন, জেনারেল মেডিসিন ডাক্তার আপনার সোমবার থেকে শনিবার অবধি প্রতিদিনই বসে, কোনো সমস্যা নেই, আপনারা এসে অবশ্যই দেখাতে পারেন। সোমবার থেকে শনিবার প্রতিদিন নিয়মিত বসে। আর সব ডাক্তার কিন্তু সব দিন বসে না, কিন্তু মেডিসিন ডাক্তার আপনার সোম থেকে শনি প্রতিদিনই বসে, তাই আপনারা চলে আসতে পারেন, কোনো সমস্যা নেই। আজকে আমরা এই ভিডিওতে শুধু মেডিসিন ডাক্তারের কথাই বললাম, কিন্তু আরও যেমন ডাক্তারগুলো আছে, কার্ডিওলজি, ইউরোলজি, নিউরোলজি, তারপরে গাইনো, এই সমস্ত ডাক্তাররা কিন্তু প্রত্যেক দিন বসে না। তাই কোন কোন দিন বসে এই নিয়ে আরও ভিডিও যদি দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আপনারা অবশ্যই ভিডিও দেখতে পারবেন। আমরা ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, এটাই কামনা করি।